আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত সুধী, আজ আমরা জানব নখপালিশ ব্যবহার করার শরীয়ী বিধান কি। সৌন্দর্যের জন্য নখপালিশ, ঠোঁট পালিশ, লিপস্টিক ইত্যাদি ব্যবহার করা যদিও সাময়িক সৌন্দর্য অর্জিত হয়, কিন্তু এর দ্বারা স্থায়ীভাবে ব্যবহার করে ত্বকের জন্য ক্ষতিকর। এজন্য নখপালিশ ব্যবহার করা যেমন স্বাস্থ্যগত দিক দিয়ে ক্ষতিকর, ঠিক তদ্রূপ শরীয়তের বিধান হলো, যদি কোনো ব্যক্তি নখপালিশ ব্যবহার করে অজু করে কিংবা ফরজ গোসল করে, তাহলে তার নখের নিচে পানি না পৌঁছার কারণে তার অজু গোসল কিছুই হবে না, এবং সে অজু গোসল দ্বারা যদি সে নামাজ আদায় করে তাহলে তার নামাজও আদায় হবে না। এখন প্রশ্ন হতে পারে, হায়েজ অবস্থায় সাধারণত মহিলাদের নামাজ অজু নেই, তখন কি মহিলারা নখপালিশ ব্যবহার করতে পারবে কিনা? হায়েজ অবস্থায় যেহেতু অজু ও নামাজের প্রয়োজন পড়ে না, তাই ওই সময় নখপালিশ লাগানো জায়েজ হবে। কিন্তু যখন পাক হবে বা অজু করবে বা গোসল করবে, সে সময় সে সময় সেগুলো নখ থেকে উঠে ফেলা জরুরি। কারণ সাধারণত আমাদের দেশে প্রচলিত নখপালিশ ব্যবহারের নখের ভিতর পানি প্রবেশ করে না, বিধায় অজু গোসল কোনোটাই সহি হয় না। তবে আমাদের পরামর্শ হলো, হায়েজ অবস্থায় হোক বা যে কোনো অবস্থায় হোক নখপালিশ ব্যবহার না করা। কারণ যেহেতু নখপালিশ ব্যবহার করে সাময়িক সৌন্দর্য অর্জিত হয়, কিন্তু এর দ্বারা শারীরিক ক্ষতির কারণ। সুতরাং একজন মানুষের জন্য শরীয়তের বিধান মানার সঙ্গে সঙ্গে তার শারীরিক বিষয়ের দিকেও লক্ষ্য করা প্রয়োজন। সেহেতু মা বোনদের প্রতি আমাদের আহ্বান থাকবে যেন তারা নখপালিশ ব্যবহার না করে। এবং